করেছিল এবং বিএনপি বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। আজকে এই গত 16 বছর যেভাবে বাংলাদেশের মানুষকে নিষ্পেষিত করা হয়েছে, এই নিষ্পেষিত অবস্থায় জনগণের পাশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলে জনগণের পাশে ছিল, জনগণের জন্য কথা বলেছে, যার জন্য অনেক নেতা কর্মী এবং সমর্থক শাহাদাত বরণ করতে হয়েছে। আজকে এই দিনে আমরা বলতে চাই, গত 2 বছর আগে এই দলের কর্মসূচি পালন করতে গিয়ে আমরা 2 নম্বর গেটে যেখানে আমাদের মিটিং হয়েছিল সেখানে আমাদের মিটিং করতে দেওয়া হয় নাই, র্যালি করতে দেওয়া হয় নাই। পুলিশ নির্বিচারে আমাদের প্রতি গুলি চালিয়েছিল, শত শত লোক গুলিবিদ্ধ হয়েছিল। গুলিবিদ্ধদের মধ্যে আমাদের যুব দলের একজন কর্মী শাওন প্রধান নিহত হয়েছে। সেই শাওন প্রধানের রুহের মাগফিরাত কামনা করছি। এবং আজকে এই সভায় আপনাদেরকে একটি কথাই বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ বলেছে যে আপনারা ধৈর্য ধরুন, আপনারা জনগণের মন জয় করুন এবং জনগণের পাশে থাকুন। সকল প্রকার অপশক্তিকে আপনারা প্রতিহত করুন। যারা অপকর্ম করে তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করতে কোনো প্রকার দ্বিধা করবে না। আপনারা দেখেছেন পত্র পত্রিকায় বাংলাদেশে অনেক বড় বড় নেতা কর্মীদের কিন্তু সেট করা হয়েছে। যদি নারায়ণগঞ্জে এই ধরনের কিছু করা হয় তাহলে তাকে আমরা চেক করতে কোনো প্রকার দ্বিধাবোধ করব না। এখানে আমি শুধু বলতে চাই যে আপনারা ধৈর্য ধরে এখানে এসেছেন এবং সুন্দরভাবে বসেছেন, আমাদের আজকের সভাকে সাফল্যমণ্ডিত করেছেন। এই জন্য মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই সভা থেকে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আরাফাত রহমানের রুহের মাগফিরাত কামনা করে এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে আবার জাতীয়তাবাদী শক্তি আবার ক্ষমতা আসবে এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. রহমান রহিম যিনি কি যিনি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا أحكم الحاكمين يا أرحم الراحمين يا راحم المساكين يا ذا القوة المتين. আল্লাহ আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে আলোচনাগুলো হয়েছে, আল্লাহ আমাদের মহানগর বিএনপির নেতৃবৃন্দ যেইভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ আমাদের সকলকে মানার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন, আরাফাত রহমান টুকুকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ আমাদের দলের ভাইস চেয়ারম্যান আল্লাহ বিদেশের মাটিতে রয়েছেন, আল্লাহ দেশের মাটিতে এসে আল্লাহ নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দেন। আগামী দিনের রাষ্ট্রনায়ক হিসেবে কবুল করে নিন। রব্বুল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিন। রব্বুল আলামিন, এই জালেম সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, আল্লাহ, শহীদ আবু সাঈদ মুগ্ধ, আল্লাহ, আমাদের নারায়ণগঞ্জের যুবদলের শাওন, আল্লাহ, সকলকে সত্যিকার অর্থে আল্লাহ শহীদি মর্যাদা দান করেন, তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.